সবাই ভালো আছো তো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখি রোশনি, তুমি সামনে আসো। মানা, তুমি পিছনে যাও। ছোটরা সামনে আসবে। রাদিয়া, রাদিয়া পিছনে যাও। দেখি সাফা এখানে আসো। আজকের পাঠে সবাইকে শুভেচ্ছা। তোমরা এখানে দেখো তো, নিচে অনেকগুলো ছবি দেখা যাচ্ছে না?
জি।
সবাই ছবি ছবিগুলো একটু দেখো। আমরা ছবিতে কি কি দেখতে পাচ্ছি? ছবিতে কি কি দেখতে পাচ্ছি?
পাখি।
কি দেখতে পাচ্ছি বলো তো?
পাখি।
আজকে আমাদের পাঠ কি হবে?
পাখি জগৎ।
দেখি এখন তোমাদের কথার সাথে মিল আছে কিনা। ধন্যবাদ তোমাদেরকে। আজকে আমরা পড়ব পাখির জগৎ। এখানে দেখো একটি পাখি দেখা যাচ্ছে। এই পাখিটি সম্পর্কে আমরা এখন জানব। তোমরা কি চিনতে পারলে পাখিটিকে?
জি।
চিনতে পারলে?
জি।
তোমরা জানো পাখিটির নাম কি?
জি।
জানো? অরিন, তুমি এই পাখিটি যে বৈশিষ্ট্যগুলো আছে একটা একটা করে পড়বে। আমি সবগুলো এনে দিচ্ছি বৈশিষ্ট্যগুলো। দেখি তুমি বৈশিষ্ট্যগুলো পড়ো।
ছয় ইঞ্চি লম্বা, পিঠে বাদামি পালক, দুই দন্দর ফুসরত নেই, ক্লান্তিহীনভাবে পাখিটি ডেকে ডেকে চলে। আমাদের ঘরেরই একজন। লোকালয় এদের প্রিয় জায়গা। বাসাবাড়ির ঘুলঘুলিতে খড়, টুকরো কাপড়, শুকনো ঘাস ইত্যাদি দিয়ে বাসা তৈরি করে।
এই যে অরিন, অরিনকে ধন্যবাদ বৈশিষ্ট্যগুলো পড়ার জন্য। বসো, ওর জন্য একটা তালি দিয়ে দাও সবাই। এই যে আমরা বৈশিষ্ট্যটা জানলাম, পাখিটাকে দেখলাম, এখন বলো তো পাখিটার নাম কি? হাত তুলবে। কি পাখি এটা? চড়ুই। তোমাদের কথার সাথে মিল আছে কিনা আমরা একটু দেখি। তাহলে তোমাদের কথার সাথে এটা মিল আছে। এটা হচ্ছে কি চড়ুই। চড়ুই পাখির প্রিয় খাবার কি? চড়ুই পাখি তো তোমরা চিনলা, বৈশিষ্ট্য জানলা। এখন চড়ুই পাখির প্রিয় খাবার কি আমরা এখন জানবো। দেখি কে বলতে পারবে চড়ুই পাখির প্রিয় খাবার কি? কেউ কি বলতে পারবে চড়ুই পাখি কি খায়? হ্যাঁ বলো।
পোকামাকড়।
পোকামাকড় খায়। ভেরি গুড, বসো। আর কেউ?
চড়ুই পাখি, হ্যাঁ বলো।
পোকামাকড়, কীট পতঙ্গ ও শস্য দানা খায়।
শস্যদানা দেখি, দেখো কি খায়?
কীট পতঙ্গ।
কীট পতঙ্গ খায়। এখন চলো আমরা তাহলে আরেকটি পাখি দেখি। এই পাখিটা একটু ভালো করে খেয়াল করো তো সবাই। এই যে আমরা এই ছোট পাখিটির কয়েকটি বৈশিষ্ট্য দেখলাম, এখানে চারটি বৈশিষ্ট্য দেখলাম। এখন এই বৈশিষ্ট্যগুলো রাদিয়া দাঁড়াও, রাদিয়া বৈশিষ্ট্যগুলো তুমি পড়ো।
পালক জলপাই সবুজ, মাথার লাল আভা, ঠোঁট কালচে খয়েরি।
এখন তোমরা যে এই পাখিটা দেখলা, আমরা এই পাখিটার বৈশিষ্ট্য জানলাম, এখন কি তোমরা বলতে পারবা পাখিটির নাম কি? হ্যাঁ বলো শ্যাম, বলো।
টুনটুনি।
টুনটুনি পাখি। শ্যামের জন্য একটা তালি দিয়ে দাও। টুনটুনি ও সরই পাখি তো আমরা দেখলাম। টুনটুনি ও সরই পাখি আমাদের কি কি উপকার করে তোমরা কেউ কি বলতে পারবে? বলো।
পোকামাকড় খেয়ে আমাদের পরিবেশ রক্ষা করে, এমনকি ফুলের মধু এই টুনটুনির বেশি প্রিয় খাবার।
শান্তিদার জন্য জোরে একটা তালি দিয়ে দাও।
পোকামাকড় খেয়ে এরা আমাদের পরিবেশ সুন্দর করে।
পোকামাকড় খেয়ে আমাদের পরিবেশ সুন্দর করে। দেখো এখানে কি লেখা আছে দেখি। নীলয়, নীলয় একটু দাঁড়াও তো, তুমি বলো এখানে কি লেখা আছে? শোনাও।
ফসলের জন্য ক্ষতিকর পোকামাকড় খেয়ে পরিবেশ সুন্দর রাখে, ফুলে ফুলে ঘুরে বেরিয়ে পরাগায়নে সাহায্য করে।
পরাগায়নে সাহায্য করে। আমরা আজকে যে পাঠটি আছে এই পাঠটি থেকে কিছু শব্দ খুঁজে বের করেছি, নতুন শব্দ। এই শব্দগুলো থেকে আমরা এখন উচ্চারণ শিখব। আমরা এখন কি শিখব?
উচ্চারণ।
উচ্চারণ। অরিন আসো। হ্যাঁ, ক্লান্তি থেকে শুরু করো।
ক্লান্তি, ভুরিভোজ, চমৎকার, দক্ষ, লম্বা, শস্যদানা।
উচ্চারণ তো শিখলাম, চলো আমরা এখন এই শব্দগুলোর অর্থ জেনে নিই। এই শব্দগুলোর অর্থ কি তোমরা জানো? জানো না, কেমন? চলো আমরা এগুলোর এখন অর্থটা জেনে নেব। প্রথম শব্দগুলোর অর্থ এখন একজন আসো, এই শব্দের অর্থগুলো একবার পড়ে দাও। আসো আসো ফাতেমা আসো।
ক্লান্তি, অবসাদ, অবসাদ, ভুরিভোজ, ভুরিভোজ, পেট পুড়ে খাওয়া, পেট পুড়ে খাওয়া, লম্বা, লম্বা, দৈর্ঘ্য বড়, দৈর্ঘ্য বড়, চমৎকার, চমৎকার, সুন্দর, সুন্দর।
ধন্যবাদ, ওর জন্য একটা তালি দিয়ে দাও। তোমরা কি এখন বলতে পারবে এগুলো?
জি।
দেখো, হাত তুলবে। ক্লান্তি অর্থ কি? দেখি ফারিয়া বলো।
অবসাদ।
ওর জন্য একটা তালি দিয়ে দাও।
ভুরি ভোজ, ভুরি ভোজ, ভুরি ভোজ। সঞ্জিতা বলো।
পেট পুড়ে খাওয়া।
সঞ্জিতার জন্য একটা তালি দিয়ে দাও। লম্বা, লম্বা, দেখি রশ্মি বলো।
দৈর্ঘ্য বড়।
ওর জন্য একটা তালি দিয়ে দাও। চমৎকার, চমৎকার। এমন একটা তালি দিয়ে দাও এমনের জন্য। যুক্ত বর্ণগুলো দিয়ে আর কি কি শব্দ গঠন করা যায় আমরা এখন দলীয় আলোচনার মাধ্যমে দলনেতার খাতায় তোমরা লিখবা। আমি এখন তোমাদেরকে চারটি দলে বিভক্ত করব, মিলে একটা দল। তোমাদের দলনেতা হলো নিলয়, আর এখানে দলনেতাকে এখানে দলনেতা হচ্ছে অরিন। দোয়েল দল, প্রথম দলের নাম হচ্ছে দোয়েল দল। দোয়েল দলের কাজ হচ্ছে ও গ, এই যুক্ত বর্ণটি দিয়ে কি কি শব্দ গঠন করা যায় তোমরা দলে আলোচনা করবে, আলোচনা করে লিখে নিবে। সরই দল কয়ে ল, শালিক দল দন্তান্ন ধ, আর বুলবুলি দল হচ্ছে ময় ব।
ম্যাম কয়টা শব্দ লিখবো?
কয়টা পারো তোমরা, যে কয়টা পারো, ঠিক আছে? এই শব্দটা দিয়ে আলোচনা করো, তোমরা আলোচনা করো, আলোচনা করে তুমি লিখবা খাতায়। করতেছো? আলোচনা করে করো। দলনেতা দাঁড়াও, কি কি লিখছো বলো।
ক্লাস, ক্লান্ত, ক্লাব।
ভেরি গুড, ওদের জন্য একটা তালি দিয়ে দাও। পরবর্তী দল শালিক দল।
অন্ধকার, বন্ধ, বন্ধু, সম্বন্ধীয়, সন্ধ্যা, অন্ধ।
অনেক ধন্যবাদ, ওদের জন্য একটা তালি হয়ে যায়। পরবর্তী দল।
লম্বা, হাম্বা।
এখন আমাদের দল হচ্ছে দুইটি, এই একটা দল, আর তোমরা একটু এদিকে চলে আসো, আর একটু চলে আসো অনুশ্রী, আর একটু চলে যাও। হ্যাঁ, তাহলে তোমরা একটা দল। এখন কোন পাখি আমাদের ঘরের এই একজন, সেটা লিখবা। হচ্ছে চড়ুই আর শালিক, তোমরা কি লিখবা? চড়ুই ও টুনটুনি পরিবেশ রক্ষায় কিভাবে সাহায্য করে, আলোচনা করো, আলোচনা করে খাতায় লিখো। চড়ুই ও টুনটুনি আমাদের কিভাবে সাহায্য করে, আলোচনা করো, আলোচনা করে খাতায় লিখো। বলি পাখি কি লিখছে বলো, কে লিখছো? দাঁড়াও।
চড়ুই।
হ্যাঁ, চড়ুই আমাদের ঘরেরই একজন। এখন আমরা যাচ্ছি চড়ুই ও শালিক দলের কাছে। তোমরা তোমাদের দলীয় কাজ উপস্থাপন করো, বলো।
চড়ুই ও টুনটুনি ফসলের ক্ষতিকারক কীটপতঙ্গ খেয়ে আমাদের পরিবেশ রক্ষা করে।
হ্যাঁ, ভেরি গুড।
রক্ষা করে।
যাক, তোমরা আগের অবস্থানে ফিরে আসো, যে যার জায়গায় চলে আসো, বলো।
বুলবুলি। বুলবুলি।
ঠিক আছে, তাহলে কালকে তোমরা বুলবুলি পাখির চারটি বৈশিষ্ট্য লিখে নিয়ে আসবা, ঠিক আছে? আজকে ক্লাসটা কেমন লেগেছে তোমাদের কাছে বলো?
অনেক ভালো।
তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ক্লাসে তোমাদের আবার দেখ তোমাদের সাথে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।